অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের আশা, কিনবে একটা Royal Enfield. ভাইরে বুকিং দিচ্ছি, পাচ্ছি না, আরো 4 মাস ওয়েট কে করে, এত সময় তো হাতে নাই। তাহলে ভাই রেডি, স্বপ্ন যাবে বাড়ি আমার, এমন একটা প্রাইজে আপনার স্বপ্ন যাবে এবার বাড়ি। 3,10,000, মাত্র 3 লাখ, 3 লাখ 60, 3 লাখ 60, 3 লাখ 80, 3 লাখ 80, 3 লাখ 50, V4 BS7 মাত্র 4,70,000 টাকা, 24-এর মডেল, 9,000 কিলোমিটার রান করা। ভাইজান, চার দামে যদি কফি কাউকে দেওয়া হয় কে না খায়। মাত্র 2,50,000 টাকায় হট GSXR, খালি নিবেন আর আরামসে খালি চালাবেন আল্লাহর নাম লইয়া। বন্ধু, যদি থাকে নসিবে, আল্লাহ চাইলে এমনি এমনি আসি, জোর করা লাগবে না। ভালোবাসা এমন একটা জিনিস, টান মারলে টান মারলে পাহাড় পর্বত ভাঙ্গা চুরা আহে। হ্যাঁ, তা যাই হোক, আজকের ভিডিওটা বন্ধু এমন সিস্টেম হবে বা ব্রাদার এমন সিস্টেম হবে যে এমন একটা ইতিহাসের সেরা ধামাকা অফার ভিডিও হবে ইনশাআল্লাহ। আপনি আজকের এই ভিডিওতে বা আজকের এই বাইকের দামে আপনি মনোমুগ্ধ হয়ে যাবেন ইনশাআল্লাহ, এমন একটা প্রাইস হবে। ভাইজান, শোরুম কিন্তু প্রায় অর্ধেক খালি হয়ে গেছে। আমরা চাচ্ছি যে এই যে স্টকটি আছে এই স্টকটি আমরা খালি করে ফেলাবো, নতুন আবার স্টক আপডেট করব। অতএব একটা জিনিস সবাই জানেন যে পুরনো স্টক শেষ সময় যে খালি করতে চায় তাহলে যে কোনো জিনিসের দাম একেবারে পানির মতন কমায়া দেয়, কারণ যাহাতে এটা একাধিক স্টক ছিল, কমতে কমতে এখন গোটা কয়েকটা আছে, অতএব এই স্টকের দামটি একেবারে আপনার ক্রয় সাধ্যের ভিতর হবে। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব চ্যানেলতে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসবেন আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মালিকানা চেকপোস্ট দিকটার সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুটো শোরুম পাবেন। বন্ধু, আজকে আর কথা না বাড়াই, চলে যায় মূল্যবান ভিডিওতে। মনে মনে ভাবে কি ছেলেকে বা আমার মেয়েকে বা আমার বাবাকে একটা জিনিস আমি গিফট করব। আমার বাবা বা আমার বোন বা আমার ঘরের পরিবার বা আমার ছোট ভাই বা আমার ছোট বোন কিতে খুশি হবে? অবভিয়াসলি সবাই ফোনে আসক্ত, বা যদি মেয়ে হয় তাহলে গয়নায় আসক্ত। কিন্তু এমনটা যদি হয় যে ছোট্ট একটা জিনিসে অনেক খুশি হয়, কেমন হয়? ছোট বাচ্চাদের যদি আপনি একাধিক টাকার একটা বান্ডিল দেন তাতে সে খুশি না, কিন্তু যদি একটা 1 টাকা দিয়ে একটা চকলেট দেন সে অনেক খুশি, মহা খুশি। হ্যাঁ, তেমনি আপনার কাছের মানুষকে আপনি এটা গিফট করতে পারেন।
বিশ্বাস নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে, মনোবল নিয়ে এমন একটা প্রাইজে এই স্কুটিটা আপনি কল্পনাবিহীন হয়ে যাবে। একটা ব্র্যান্ডের স্কুটি সুজুকি 125 সিসি, 27,000 কিলোমিটার চলা, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার, 500 ওনারের বাইক, মাত্র 1,70,000 টাকায়, মাত্র 1,70,000 টাকা।
মাত্র 1,70,000।
আলহামদুলিল্লাহ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই স্কুটিটা যখন আপনি দিতে যাবেন না, অনেক খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ। বাইক রেডি, নাম্বার করা, 25-এর মডেল, একদম মাত্র 800 কিলো চলা, Royal Enfield ক্লাসিক, মাত্র একেবারে চিপ প্রাইসে, ধামাকা প্রাইসে। শুধু একটা ফোন দিয়ে জানুন যে কত টাকা বিক্রি করতে চায়, ঠিক আছে? তার পাশে যে আরেকটা দেখতে আছেন, এটাও সেম কন্ডিশন, 24-25-এর মডেল, মাত্র 900 কিলোমিটার চলা, ক্লাসিক, একদম ব্ল্যাক ডায়মন্ড। যারা Royal Enfield নাম্বার করা, 2025-এর মডেল, 2 বছরের কাগজ, নিউ কন্ডিশন, হ্যাঁ নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে হ্যালো ব্রাদার প্রাইস কত জানতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা, তিন তিনটা হলুদিয়া টিয়া পাখি আমার, তিন তিনটা এবিএস, নন এবিএস, আপনার যেটা প্রয়োজন, এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন। এক কথায় আপনাকে বলবো, এটি এত সুন্দর ক্লাসিক বাইক যে আপনার চালাইতেই শুধু মন চাবে। বিশ্বাস যদি করেন, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, 3,30,000 টাকা। পাশে যেটা আছে 2022-এর মডেল, 2 বছরের কাগজ, নন এবিএস, মাত্র 3,10,000 টাকায়, মাত্র 3,10,000 টাকায়।
মাত্র 3,10,000 টাকায়,
আর আরো একটা আছে 63 সিরিয়াল, নন এবিএস, 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, মাত্র বরাবর 3 লাখ টাকা, বরাবর 3 লাখ টাকা জিএসএক্স আর।
বরাবর 3 লাখ টাকা দিয়ে
তিন তিনটা gsxr আছে, আপনার যেটাই প্রয়োজন চাইলে ইনশাআল্লাহ নিতে পারেন আমাদের কাছ থেকে, মাত্র 3,30,000, 3,10,000, মাত্র 3 লাখ। তিনটা বাইক আছে, যেটা নেন আপনি ইনশাআল্লাহ নিতে পারেন। R15 version 3 55 serial বা 40 সিরিয়াল বা 57 সিরিয়াল, তিনটা বাইক। পাশে আরো একটা আছে আপনার 40 সিরিয়াল, তার মানে চারটা ইন্ডিয়ান R15 version 3 আমার কাছে এখন বর্তমানে, চারটা ইন্ডিয়ান R15 version 3, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, চারটা বাইকই একদম এ ক্লাস, সুপার ফ্রেশ কন্ডিশন। তার ভিতরে ব্ল্যাক কালার 3,60,000, 3,60,000, 3,60,000, 3,60,000, 3,60,000, 3,60,000, 3,50,000 টাকায়। এখন এই তিনটা চারটা বাইকই 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, colour করে কালার নেন, ব্লু করে ব্লু নেন, হ্যাঁ আপনার যেটা মন চায় চারটা আছে ইন্ডিয়ান ভার্সন নিতে পারেন। তার পাশে আপনি যেটা দেখতে আছেন GSXR 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে GSXR এর একদম হট প্রাইসে, মাত্র প্রাইস গরম গরম প্রাইস
GSX
50,000 টাকায়, মাত্র 2,50,000 টাকায় হট GSXR খালি নিবেন আর আরামসে খালি চালাবেন আল্লাহর নাম লইয়া।
মাত্র 2 লাখ 50,
এরপরে আসেন B3-তে, 2022-এর মডেল, 2022-এর মডেল, 2022-এর মডেল, 2022-এর মডেল, 2008 19 20-এর মডেল, 2021-এর মডেল, 2021-এর মডেল, 2021-এর মডেল, 2021-এর মডেল, 2020-এর মডেল, 2022-এর মডেল, 2022-এর মডেল, 2022-এর মডেল, 2022-এর মডেল, সব ইন্দোনেশিয়ান। 2 বছরের পেপারস, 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 2 বছরের পেপারস। হয়তো দুই একটা হয়তো 10 বছর পেপারস থাকতেও পারে, ঠিক আছে। এখন যদি আপনাকে প্রাইসটি বলা হয় এক বাক্যে এক টানে, তাহলে আপনি শর্ট করে দেখতে পাবেন মাত্র প্রাইস 3,80,000, 3,80,000, 3,80,000, 3,80,000, 3,50,000, 3,80,000, 3,80,000, 3,80,000, 3,50,000, 3,50, 3,80, 3,80, 3,80, 3,80,000 টাকা কইরা, হ্যাঁ 3,80,000 টাকা করে।
3,80,000 টাকা করে,
ইন্দোনেশিয়ান কালার ঘরে কালা নেন, ব্লুর ঘরে ব্লু নেন, হলুদের ঘরে হলুদ নেন, বাম্বেল বি নেন, ঠান্ডার ইউরো কালার নেন, আপনার যেটা পছন্দ হয়, যেটা ভালো লাগে আপনি চাইলে এখান থেকে নিতে পারবেন। নেক্সট, বলে না কথায় স্বপ্ন যাবে বাড়ি আমার, হ্যাঁ স্বপ্ন যাবে বাড়ি আমার, ঠিক আছে। এমন একটা প্রাইজে আপনার স্বপ্ন যাবে এবার বাড়ি। ইয়েস, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, আর প্রাইস হলো মাত্র বরাবর 4,40,000 টাকা, মাত্র 4,40,000 টাকা।
4,40,000,
B4 BS7, 23-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, black diamond. Padma টাটকা রূপালী ইলিশ, 2022-এর মডেল, 10 বছরের পেপার, 12,000 কিলোমিটার রান করে একটা প্রবাসী ভাইয়ের বাইক, একদম অ্যাক্সেসরি লাগানো ভরপুর, মাত্র প্রাইস হলো 4,70,000 টাকায়, মাত্র 4,70,000 টাকা, 10 বছরের পেপারস।
মাত্র 4,70,000। আচ্ছা,
তার পাশাপাশি যেটা দেখতে পাচ্ছেন R1M BS7, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, মাত্র 10,000 কিলোমিটার রান করার প্রাইস হলো মাত্র 4,70,000 টাকা, মাত্র 4,70,000 টাকা।
মাত্র 4,70,000,
R1M BS7, 13,000 kilometre run করা গাড়িটা, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, BS7, আর প্রাইস মাত্র 4,70,000 টাকা।
মাত্র 4,70,000।
হায় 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 হায়, প্যাকেজ তো মিলি গেল। 4,70,000, 4,70,000, 4,70,000। BS6, BS7, যার যেটা পছন্দ হয় ইনশাআল্লাহ চালিয়ে নিতে পারবেন। আসেন দুই দুইটার BS6 R1M, টাটকা পদ্মার রূপালী ইলিশ, কানসা পুরাই লাল, হ্যাঁ মনে করবেন এই মাত্র সাদা কারেন্ট জালে ধরা খাইল টাটকা পদ্মার রূপালী ইলিশ।
বিএসসি একদম
2022-এর মডেল, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, R1M BS6, দুই দুইটা, মাত্র প্রাইস 4,40,000, 4,30,000, 4,40,000, 4,30,000। বাইক যার যেটা মন চায় টাটকা পদ্মার রূপালী ইলিশ আরামসে নিতে পারবেন, টেনশন ছাড়া। নেক্সট তিন তিনটা Indonesian WGB edition dual channel ABS, 23-এর model নেন, 22-এর মডেল নেন, প্রাইসটি শুনলে I am তো অবাক, I am তো অবাক প্রাইস শোনার পরে। 23-এর model, one test, showroom paper, bank draft করা আছে, যদি এই অবস্থা নেন প্রাইস থাকবে মাত্র 5,20,000 টাকায়। আর যদি আপনি নাম্বার করা 2023-এর 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, 4,80,000 টাকা। তার পাশেরটা নেবেন 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, 4,50,000 টাকায়।
মাত্র 4 লাখ।
4,50,000, 4,80,000, 5,20,000 টাকায় তিনটা বাইকই ইন্দোনেশিয়ান এবিএস ডাব্লিউজিপি এডিশন, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 22-এর মডেল। আপনার যার যেটা মন চায় তিন তিনটা বাইক আছে, আসতে পারেন। Welcome to Faruk Motors. পাশাপাশি ইন্দোনেশিয়ান বাম্বেলবি মাত্র 11,000 কিলোমিটার রান করা, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,70,000 টাকায়, মাত্র 4,70,000 টাকায়।
মাত্র 4,70,000।
তার পাশে যেটা আরেকটা আছে রেড কালার R1 V4, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, মাত্র প্রাইস, I am তো অবাক নাকি প্রাইসে বলবো বলবো R1 V4 BS7, R1 V4 BS7, 2024-এর model, 2024-এর model, 9000 kilometre run করা।
বলে দেন, বলে দেন।
আর এই বাইকটার প্রাইস মাত্র 4,70,000 টাকা। V4 BS7, V4 BS7 মাত্র 4,70,000 টাকা, 24-এর মডেল, 9000 কিলোমিটার রান করা।
মাত্র 4,70,000 টাকা।
ভাইজান, চার দামে যদি কফি কাউকে দেওয়া হয় কে না খায়? হ্যাঁ, এটা বুদ্ধিমানের কাজ। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটা আপনার মনে একটু জায়গা করে নেয় তাহলে আমি আপনাকে বলবো আমাদের ফারুক মোটরস ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে রাখেন। যারা ইউটিউবতে দেখতেছেন faruk motors official ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুই দুইটা শোরুম ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। কলিজার ভাই, এখানে যে বাইকটি আপনারা পাবেন 100% মালিকানা সহ, কাগজপত্র সহ, তাতে কোনো সন্দেহ যার্রা পরিমাণ নাই। ইনশাল্লাহ আসবেন সবাই। আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না কলিজার ভাই, বিগ ব্রাদার, আসতে আসি নতুন কোন টপিক, নতুন কোন ধামাকা, নতুন কোন অফার নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।